আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গত পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের ভয়াবহ চাপে স্বৈরাচারী হাসিনা দেশত্যাগ করতে বাধ্য হয়। হাসিনার দেশত্যাগের পর তার পা চেটে খাওয়া আওয়ামী লীগের অনেক নেতাকর্মী একদম দিশেহারা হয়ে পড়ে। তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে মরিয়া হয়ে ওঠে। এরই মধ্যে অনেকে পালিয়ে গিয়েছে, আবার অনেক হেভিওয়েট নেতাকর্মী গ্রেফতার হয়েছে। হাসিনার পদত্যাগের পর এসব নেতাকর্মীদের ভয়ানক আমলনামা আমাদের হাতে আসতে থাকে। এসব নেতাকর্মীরা হাসিনার শাসনামলে দেশে কী পরিমাণ দুর্নীতি করেছে সেগুলো এখন সবারই জানা। তবে আজকে আমরা হাসিনার এমন দশ জঘন্য দুর্নীতিবাজ কালপ্রিটের মুখোশ উন্মোচন করতে যাচ্ছি, যারা ছিল হাসিনার সবচেয়ে কাছের গোলাম। হাসিনা যাদের কথাই উঠবস করত এবং হাসিনা যাদের কথায় কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। তাছাড়া এই দশজন নেতাকর্মীদের ছাড়া আর কারো কথা শুনত না এই রক্তচোষা হাসিনা। সম্প্রতি আওয়ামী লীগের এই দুর্নীতিবাজ দশ ব্যক্তিকে রিমান্ডে নেওয়ার পর উঠে আসে এসব ভয়ানক তথ্য। চলুন তবে দেখে আসি আওয়ামী লীগের শীর্ষ দশ দুর্নীতিবাজ দালালদের, যারা বর্তমানে রিমান্ডে থেকে ভয়ানক সব তথ্য ফাঁস করে যাচ্ছেন।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
আমাদের তালিকার প্রথমে আওয়ামী লীগের যে চাটুকার দালাল রয়েছেন তিনি হলেন বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জঘন্য ঘৃণ্য এক অমানুষ জনাব ওবায়দুল কাদের সাহেব। আওয়ামী লীগের আত্মগোপনে থাকা কয়েকজন শীর্ষ নেতাকর্মীদের সম্প্রতি একটা ইন্টারভিউ নিয়েছে ভারতের গণমাধ্যম এক্সপ্রেসওয়ে, যেখানে উঠে আসে ভয়ানক কিছু তথ্য। সেই ইন্টারভিউতে উল্লেখ করা ছিল শেখ হাসিনার পদত্যাগ এবং তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো এমন অবস্থা তৈরি করেছে এমন কয়েকজন নেতাকর্মীদের তালিকায় ওবায়দুল কাদের ছিলেন অন্যতম একজন। এই ওবায়দুল কাদের ছিলেন আওয়ামী লীগের একজন কুখ্যাত কালপ্রিট, যার কুপরামর্শে হাসিনা ছাত্রদের সাথে সমঝোতায় যাননি। তাছাড়া এই ওবায়দুল কাদের ছিলেন একজন অহংকারী মানুষ, যিনি তার দলের ক্ষমতার দাপটে সবকিছু ভুলে গিয়ে নরপশুতে পরিণত হয়েছিল। সম্প্রতি ভারতের এক সংবাদ মাধ্যমের ভিত্তিতে এইসব তথ্য উঠে আসে।
যারা যারা এই সম্পদ বিনষ্ট করেছে, থানা লুট করেছেন, সবগুলোকে আমরা চিহ্নিত করব।
আমাদের আজকের তালিকার দ্বিতীয় যে কুলাঙ্গার রয়েছে তিনি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ইন্ডিয়ান এক্সপ্রেসওয়ের প্রতিবেদনে বলা হয়, হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় সবচেয়ে বেশি যার কথায় উঠাবসা করত তিনি হলেন আওয়ামী লীগের শীর্ষ চাঁদাবাজ দুর্নীতিবাজ আসাদুজ্জামান খান কামাল। কোটা সংস্কার আন্দোলনের শুরুতে হাসিনা এই কামালের কথায় তার রায় পরিবর্তন করে ফেলে এবং ছাত্রদের বিপক্ষে চলে যায়। শুধু ছাত্রদের বিপক্ষে না, আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালানোর মতো জঘন্য কাজের পক্ষে যায় হাসিনা, যার সবই করেছে পেটুক আসাদুজ্জামান খান কামাল।
আসাদুজ্জামান কামাল ছিল আওয়ামী লীগের সবচেয়ে জঘন্য এক চাটুকার, যিনি হাসিনাকে মিষ্টি কথা বলে সবকিছু ঘোলাটে করে দিতেন। এরপর হাসিনা তাদের কথায় যেভাবে ইচ্ছে সেভাবেই নাচতেন।
বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
আমাদের আজকের তালিকার তৃতীয় যে কালপ্রিট রয়েছেন তিনি হলেন হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি ইন্ডিয়ার এক্সপ্রেসওয়ের প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার চব্বিশের নির্বাচনের পর হাসিনা ক্ষমতায় আসলে তার অহংকার এবং দাম্ভিকতা আরও বেড়ে যায়। আর এই অহংকারের পেছনে যে কালপ্রিট ছিল সে তার নিজের ছেলেই। সজীব ওয়াজেদ জয় তার মাকে ফুসলে দিত এবং ক্ষমতায় বারবার পদার্পণের অহংকারে মাতিয়ে রাখত। সজীব ওয়াজেদ জয় ছিল আওয়ামী লীগের আরও একজন জঘন্যতম লোক, যিনি কোনো কিছু আপোষ করতে চাইতেন না। তিনি যেভাবেই হোক ক্ষমতায় টিকিয়ে থাকার লড়াইয়ে সবসময় মেতেই থাকতেন আর তার মাকে গদিতে বসিয়ে রাখতে মরণ কামড় দিতে থাকতেন। হাসিনার ছেলের এমন ভয়ানক কার্যক্রম উঠে আসে সম্প্রতি প্রকাশিত ইন্ডিয়ার এক্সপ্রেসওয়ের প্রতিবেদনে।
ওবায়দুল কাদের সাহেব কিন্তু ক্লিয়ারলি বলেছেন যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আওয়ামী লীগের সবচেয়ে জঘন্য দশ কালপ্রিটের এই তালিকার চার নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন হাসিনার বেসরকারি শিল্প উপদেষ্টা জনাব সালমান এফ রহমান। সম্প্রতি আওয়ামী লীগের গ্রেফতারকৃত কয়েকজন কালপ্রিটকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন এই সালমান সাহেবের বিষয়ে বেরিয়ে আসে হাড় হিম করার মতো কিছু দুর্নীতি, যেগুলো শুনে মাথা ঠিক থাকে না। রিমান্ডে নেওয়ার পর জানা যায় যে হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় যাদের কথা সবচেয়ে বেশি শুনত তাদের মধ্যে সালমান এফ রহমান অন্যতম একজন। সালমান এফ রহমানের সাথে হাসিনার বোঝাপড়া ছিল অনেক ভালো। এই সালমানের কথায় হাসিনা নাচানাচি একটু বেশিই করত। হাসিনার বিশ্বস্ততা অর্জন করে সালমান এফ রহমান বাংলাদেশে কী পরিমাণ দুর্নীতি করে গেছে তা তো আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন। ব্যাংক থেকে হাজার কোটি টাকার ঋণ এবং তা খেলাফি, এছাড়া শত শত কোটি টাকা বিদেশে পাচারের মতো জঘন্য কাজগুলো সালমান এফ রহমান করে গেছেন।
মাননীয় প্রধানমন্ত্রী, কোটা বিরোধী আন্দোলন চলছে।
আমাদের আজকের তালিকার পাঁচ নম্বরে যে জঘন্য কালপ্রিট রয়েছে তার নাম হলো শাকিল রূপা দম্পতি। এই দুইজন একাত্তর টিভিতে কাজ করতেন। সাংবাদিক শাকিল রূপা দম্পতি ছিল আওয়ামী লীগের চাটুকারদের তালিকাভুক্ত। কোটা সংস্কার আন্দোলনের শুরুতে ছাত্রদের বিপক্ষে কথা বলে হাসিনার মন জয় করতে চাওয়া এই সাংবাদিক দম্পতি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। গ্রেফতার হওয়ার পর তাদের রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে নেওয়ার পর তাদের বিরুদ্ধে উঠে আসে নানান গুরুতর অভিযোগ। এই সাংবাদিক দম্পতি ছিল চরম দুর্নীতিবাজ। দুর্নীতি করে তথ্য প্রযুক্তি খাত থেকে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়া তাদের আয়েশি জীবন, কোটি টাকার প্লট এখন সমালোচনায়। একজন সাংবাদিক হয়েই এই দম্পতি মোট সম্পদের পরিমাণ প্রায় হাজার কোটি টাকা। ভাবতে অবাক লাগে একজন সাংবাদিক কী করে এত টাকার মালিক হতে পারে। আমরা সাধারণ মানুষরা না খেয়ে জীবন পার করি আর তারা হাজার কোটি টাকার মালিক বনে যান। কি আজব বাংলাদেশ।
আমাদের আজকের তালিকার ছয়ে রয়েছে আওয়ামী লীগের আরও একজন জঘন্যতম দালালের স্ত্রী, যার নাম আরিফা জেসমিন কণিকা। সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের স্ত্রী দুর্নীতি করে জনগণের টাকা মেরে দিয়ে কামিয়েছেন হাজার কোটি টাকা। অতঃপর তিনি ছিলেন একজন শিক্ষিকা। তার আয়ের বিবরণীতে দেখানো হয়েছে আয়েশা জেসমিন কণিকা টিউশনি করে নগদ পঁয়তাল্লিশ লাখ টাকা, ব্যাংক সঞ্চয় চুয়ান্ন লাখ টাকা, সঞ্চয়পত্র চুয়ান্ন লাখ টাকা, এফডিআর এক কোটি সতেরো লাখ টাকা এবং তিরিশ ভরি স্বর্ণের মালিক হয়েছেন। এসব ছাড়াও তিনি আমেরিকাতে তিনটি বাড়ি করেছেন, দেশে অসংখ্য প্লট করেছেন। একজন শিক্ষিকা কী পরিমাণ দুর্নীতি করলে এত বিশাল টাকার মালিক হতে পারে বলুন? আমাদের আজকের তালিকার সাত নম্বরে আওয়ামী লীগের যে শীর্ষ কালপ্রিট রয়েছে তার নাম হলো সুভাষ সিংহ রায়। সুভাষ সিংহ রায় একজন দুর্নীতিবাজ হাসিনার দালাল, যিনি নানান টকশোতে হাসিনার হয়ে আওয়ামী লীগের হয়ে গলাবাজি করত। সুভাষ সিংহ রায় ছিলেন একজন চাটুকার, যার প্রতিটা কথাই ছিল হাসিনার তেলবাজি প্রশংসা। যে কোনো টকশোতে বিরোধী দলের উপর মিথ্যাচারের ব্যাপারেও এই সুভাষ সিংহ রায় ছিলেন সবার উপরে। হাসিনার হয়ে চরম দালালি করা এই কালপ্রিটের খোঁজ এখনও পাওয়া যায়নি। দেশের কোথাও তিনি আত্মগোপনে রয়েছেন। আমাদের তালিকার আট নম্বরে যে দুর্নীতিবাজ কালপ্রিট রয়েছেন তিনি হলেন দীপুমণি। হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় এই দীপুমণি ছিলেন সমাজ কল্যাণমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে। এইসব পদে থেকে তিনি চরম দুর্নীতি করে গেছেন দেশের সাধারণ মানুষের সাথে। তিনি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পর্যন্ত দুর্নীতি করে কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা। বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য নিয়োগের জন্য তিনি নিতেন দুই কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য নিতেন পঞ্চাশ লাখ টাকা। এসব ছাড়াও তিনি আরও নানান দুর্নীতির সাথে জড়িত রয়েছেন, যেগুলো ক্রমান্বয়ে সামনে আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। আওয়ামী লীগের সেরা দশ কালপ্রিটের মধ্যে কে বাদ পড়ে গেল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।